কেউ কেউ হয়তো একটু ব্যতিক্রমও বলছে। তো তখন আমি বলছি যে ভাই, কোরআন হাদিস অনুযায়ী যদি খেলাপ না করে তাহলে সমস্যাটা কি? যদি একাধিক বিবাহ হয় আর সেখানে যদি মেয়ে সুখে থাকে, ভালো থাকে, দিন শরীয়ত অনুযায়ী চলে থাকে, সমস্যাটা কোথায়?
যে আলহামদুলিল্লাহ হুজুরকে আমরা যথেষ্ট মানে যতটা মনে করেছিলাম তার চেয়েও বেশি পেয়েছি।
মাশাআল্লাহ।
এবং সবসময় আব্বু আম্মু উভয়জনই শুকরিয়া আদায় করতে থাকেন যে মেয়েকে হুজুরের হাতে তুলে দিয়ে আমরা আলহামদুলিল্লাহ সুখী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা আপনার কাছে এসেছিলাম যে Mufti Mamunur Rashid Qasemee সাহেবের চতুর্থ নম্বর স্ত্রীর বাবা আপনি, শুনলাম। তো যদি এখন ওনার চতুর্থ নম্বর স্ত্রী আপনার মেয়ে, তো আমরা জানি যে উনি 9টা বিবাহ করেছেন এবং আপনার মেয়ে হচ্ছে 9 নম্বর স্ত্রী। তো এই বিষয়গুলোকে আপনারা জানতেন কিনা?
জানতাম শুরু থেকেই, যেহেতু আমাদের আব্দুল্লাহ মুফতি মামুনুল সাহেবের কাছে সবসময় আছে, যার কারণে আমি ওই প্রত্যেকটাই জানি, কখন কোন বিবাহ করলো বা ছেড়ে দিল বা এমন কিছু সব জানি। এবং জানার পরেও কিন্তু আমি প্রথমে আমিও নারাজ ছিলাম যে না, এখানে বিয়ে দেওয়া যাবে না, কিন্তু পর্যায়ক্রমে আসলে কোরআন হাদিস সম্মুখে রেখে যেটা একটা মামুলি বিষয়, কিন্তু আমাদের সামাজিকতার কারণে এটা একটা বড় একটা কঠিন জিনিস হয়ে আছে। এই জন্য যখন দেখলাম, ইস্তেখারা করলাম, তখন আমরা রেজাল্ট পেলাম যে না, এটা আসলে কোনো বিষয় না, এখানে বিয়ে দেওয়া যায় বা আমরা বিয়ে দিতে পারি, এরকম একটা চিন্তা ভাবনা করলাম আর কি।
উনি কি আপনাদের সাথে কোনো ধোঁকাবাজি করেছেন কিনা বা ছলচাতুরি, এটা আপনাদের কাছে মনে হয়েছে কিনা?
না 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 না, এরকম না, কোনো ছলচাতুরি, কোনো ধোঁকাবাজি না। আমরা সবকিছু জানি, আগে পিছিয়ে সবকিছু A to Z সবকিছু জানি।
আপনার মেয়ের বয়সটা কত ছিল?
আমার বইয়ের বেশ 18 হয়নি, 2-1 মাস বাদ আছে এমন হবে কিছু।
আর এটাই ছিল Mufti Mamunur Rashid Qasemee সাহেবের সর্বশেষ বিবাহ, অর্থাৎ 18 বছর বয়স। যাই হোক, তো এখন আপনি যে আপনার মেয়েটাকে বিবাহ দিয়েছেন তার সঙ্গে নবম স্ত্রী, মানে ওনার 9 নম্বর স্ত্রী হিসেবে, তো এই বিষয়টা আপনার আত্মীয় স্বজন কিভাবে দেখেছে?
জি। অনেকে মনে করেছে যে হুজুর যেহেতু দিয়েছে এই জন্য হুজুর আমাদের চেয়ে ভালোবাসে, ভালো বুঝে, যার কারণে এটা কোনো মাথায় কি এমন বুঝালে হয়তো অনেকে বুঝছে, অনেকে না বুঝেই হয়তো মন খারাপ করে বসে আছে এমনটা।
যে আমরা জানি আপনি একজন কাসেমী সাহেব এবং প্রবীণ আলেম, আলহামদুলিল্লাহ। তো সেই জায়গাটা থেকে আপনার মেয়েও একটা এবং হাফেজা, সেই জায়গাটা থেকে চাইলে ভালো কোনো পরিবারে বা একজন যিনি স্ত্রী রাখবেন তার সঙ্গে মানে চাইলে দিতে পারতেন, তা না করে যিনি 9টা বিবাহ করেছেন তার সঙ্গেই কেন দিলেন এবং সতীনের ঘরেই কেন দিলেন?
এই জন্য দিলাম যে মুফতি মামুনুর রশিদ আমাদের পরিচিত, 2 নম্বর হচ্ছে ওনার আব্বার সঙ্গে আমি পরিচিত, আমাদের আব্বা ওনার আব্বা আমার কলিগ। তারপর হচ্ছে ওনার কাছে আমার দুইটা ছেলে আছে, তার থেকে শুনে মেলে উনি একজন বড় আলেম। যেহেতু দারুল উলুম দেওবন্দে ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়া মানে কিন্তু বাড়ির কথা না, যারা দারুল উলুম দেওবন্দে পড়েছে তারাই অনুভব করতে পারবে দারুল উলুম দেওবন্দে ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়াটা কি বিষয়।
জি।
এই সার্বিক দিক লক্ষ্য করে এবং আমি একথা নিশ্চিত হয়েছি যে ওনার কাছে আমার মেয়ে থাকলে ভালো থাকবে, সুখে থাকবে, এর জন্য আমি দিয়েছি। এটা
একাধিক বিবাহ নিয়ে আপনার মন্তব্যটা?
কেউ যদি শক্তি সামর্থ্য থাকে একাধিক বিবাহ করবে, যেহেতু শরীয়তে জায়েজ আছে, এটা কোনো মানে ইয়ে না, ভালো জিনিস।
মাশাআল্লাহ।
যেহেতু আমাদের আকাবেরিনদের মধ্যে আছে, সাহাবা ইকরামদের মধ্যে আছে, তো এটা তো কোনো মানে আলোচনার বিষয় না।
বিবাহ হয়েছে কতদিন হলো?
গত অক্টোবরের 11 তারিখে বিবাহ হয়েছে।
তার মানে মাসখানেক হয়ে গিয়েছে।
জি,
তো এই এক মাসের মধ্যে আপনারা কেমন বুঝতেছেন ইনসাফের লাইনে?
আমরা তো ভালো বলছি, হ্যাঁ মেয়ে ভালো আছে, কথা বলছে। এবং মেয়ে ওই যে ইমামউদ্দিনের চারটা স্ত্রী ওইখানে আছে, তে আমাকে কল করে বলছে আব্বু এখানে আসলে মনে হয় না এরা মানে সতীন, মানে মনে হচ্ছে যে এরা কোনো আপন বোন বা এরকম এক ফ্যামিলির সব মানুষ, এত সুন্দরভাবে উঠা বসা করছে।
মাশাআল্লাহ।
আমাকে বলল আব্বু আমার খুব ভালো লাগলো।
তার মানে ওখানে আপনার মেয়ে অনেক হ্যাপি আছে, এটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছে।
যাক, মাশাআল্লাহ। যতটুকু জানতে পেরেছি যে আপনি হচ্ছেন মুফতি মামুনুর রশিদ কাসেমী সাহেবের যে চতুর্থ নম্বর স্ত্রী আছে তার বড় ভাই। তো এই বিষয়ে আপনার মুখ থেকে কিছু শুনতে চাই যে হুজুরের মুআমালাত, মুআশারাত, আমল এবং দীর্ঘদিন যেহেতু হুজুরের সাথে ছিলেন, সেই জায়গাটা থেকে মানে বর্তমান যে একটা মানে হুজুরকে নিয়ে যে একটা চক্রান্ত চলছে এবং বর্তমান যে একটা আলোচনার কেন্দ্রবিন্দুতে হুজুর আছেন, ঠিক এই সময়টায় আপনি কেন আপনার বোনকে হুজুরের সঙ্গে বিবাহ দিয়েছেন?
জি আলহামদুলিল্লাহ, আব্বু পাশে আছেন। হুজুরের ব্যাপারে আমাদের পারিবারিক অবস্থান, যে হুজুরের ক্ষেত্রে হুজুরের দিক থেকে বা হুজুরের যে কোনো ব্যাপারে আমাদের পরিবারের অবস্থান কি, পরিবারের সবাই এক বাক্যে এটা মানতে রাজি যে হুজুরের মতো একজন মানুষ যে কোনো জায়গায় যে কোনো ক্ষেত্রে গেলে সেই পরিবেশটা, সেখানের পরিবেশটা সুন্দর হবে। সেই অনুপাতে আমাদের বাসার বোন, আমার বোন, বাবার মেয়ে, আম্মুর মেয়ে, চাচাদের ভাতিজি, তাকে তুলে দিয়েছি হুজুরের হাতে। তো একটা মানুষ বোনের ব্যাপারে স্যাক্রিফাইস কখন করে? যখন সর্বোচ্চ পর্যায়ে নিশ্চয়তা থাকে সেখানে। কারণ স্বাভাবিক বন্ধু বন্ধুর মিল থাকে, 10 বছরের বন্ধুত্ব, কিন্তু বোনের ব্যাপারটা স্যাক্রিফাইস কিন্তু খুব কমই হয়।
আমার হুজুরের সম্পর্ক দীর্ঘ 7 বছরের, উর্দুখানা থেকে নিয়ে শরহে বিকায়া পর্যন্ত। তো এই দীর্ঘ 7 বছরের সময়কাল হুজুরের সাথে অতিবাহিত করে আমার কাছে নিশ্চিত মনে হয়েছে যে হুজুরের সাথে যদি আমার বোন দিই, আলহামদুলিল্লাহ আমার বোন সুখে থাকবে, যদি আমার ভাতিজি দিই ভাতিজি সুখে থাকবে, যদি খালাকে দিই খালা সুখে থাকবে, চাচিকে দিলে চাচি সুখে থাকবে। মানে আমার যে কোনো মানুষকে যদি হুজুরের সাথে আমি অ্যাড করি তো সে মানুষ সুখে থাকবে, তাই আমার ভাই হোক, আমার বোন হোক, বাবা হোক, মা হোক, যেই হোক, যে কোনো সম্পর্কে হোক সেটা। তো সেইখান থেকেই পরিবারের, পুরো পরিবারের সিদ্ধান্তে আমরা আমার বোনকে তুলে দিয়েছি। কারণ অনেকে বলছে যে হুজুর তাবিজ করেছে, কেউ বলছে যে বড় ভাইয়ের চাপে পড়ে বা পরিবারের চাপে পড়ে রাজি হয়েছে, কেউ বলছে ভাইয়ের চাপে পড়ে বাবা মা রাজি হয়েছে। আসলে এরকম কিছু না। আব্বু বলুক যে আমরা কোনো চাপাচাপি করেছি কিনা। আমরা সবাইকে, হুজুর বলেছেন, আমিও বলেছি, সবাইকে নির্দিষ্ট সময় দিয়েছি, সবাই চিন্তা করি, ইস্তেখারা করি, এরপরে যে সিদ্ধান্ত নিয়েছি আমরা। তো এই জন্য আমরা বলবো যে আলহামদুলিল্লাহ হুজুরকে আমরা যথেষ্ট, মানে যতটা মনে করেছিলাম তার চেয়েও বেশি পেয়েছি।
মাশাআল্লাহ।
এবং সবসময় আব্বু আম্মু উভয়জনই শুকরিয়া আদায় করতে থাকেন যে মেয়েকে হুজুরের হাতে তুলে দিয়ে আমরা আলহামদুলিল্লাহ সুখী।
আচ্ছা, বর্তমানে যে একাধিক বিবাহটা মানুষের মাঝে ন্যারেটিভ হয়ে দাঁড়িয়েছে, যে ট্যাবু, একটা বিয়ে দিলে কেমন যেন সে সুখে থাকবে, বা একজন মানে পুরুষ ব্যক্তি যদি দুইটা বা তিনটা বিবাহ করে তাহলে তারা সুখে থাকেন, আসলে বিষয়টা কেমন?
বিষয়টা হলো যে বিবাহের বিধান থেকে যদি শুরু করি, তাহলে বিবাহের বিধানের শুরু হচ্ছে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ দিয়ে। ওজরের ক্ষেত্রে একের কথা এসেছে। তো সহজ হিসাব হলো যে স্বাভাবিক হচ্ছে দুইটা, তিনটা, চারটা বিবাহ করা, ওজর থাকলে একটা। আর দ্বিতীয় কথা হলো বর্তমান সমাজের যে পরিস্থিতি, একাধিক বিবাহকে ইস্টাবলিশ না করলে বিধর্মীদের যতগুলি পায়তারা আছে, ওদের যতগুলি চক্র আছে, সবগুলি ইস্টাবলিশড হবে। সমকামিতা বলেন, মানে তার এরপরে হচ্ছে জিনা বলেন, পতিতালয় বলো, যেটাই বলেন, তো তাদের ওটা যদি তারা ইস্টাবলিশ করতে পারে, আমরা সারা জীবন জিনার বিরুদ্ধে বয়ান করি, সমস্ত অপকর্মের বিরুদ্ধে বয়ান করি, কিন্তু বয়ান করার পরে যদি সুষ্ঠু পথ আমরা না দেখাই তাহলে লাভ কি বয়ান করে? তো আমরা যদি বয়ানের সাথে সাথে একাধিক বিবাহের পন্থাগুলিকে আমরা রাখি, কারণ যেহেতু মেয়েদের সংখ্যা বেশি, এরপরে সামর্থ্যবান পুরুষের সংখ্যা কম তুলনামূলক মেয়েদের, তো মেয়েরা তো স্বাভাবিক আমরা যদি বলি বালেগ হওয়ার পরেই তারা বিবাহের জন্য সামর্থ্যবান, যে এখন যে কোনো জায়গায় তারা সংসার করতে পারবে। কিন্তু একটা পুরুষ কিন্তু সহজে বালেগ হওয়ার পরেই বিবাহের সামর্থ্যবান হয় না, কারণ হয়তো শক্তি আছে কিন্তু সামর্থ্য নাই, সব মিলে। তো সামর্থ্যবান এবং শক্তি দুইটা মিলাই যেটা বিবাহের সক্ষমতা, সেই পুরুষের সংখ্যা কম। তো মেয়েগুলিকে তো ঘর দেওয়া লাগবে। তো এই মেয়েগুলিকে ঘর যদি আমরা একাধিক বিবাহটা এস্টাবলিশ না করি তাহলে ঘরগুলি পাবে কিভাবে তারা? আর শুধু কি তাই, একাধিক বিবাহ এটা আমাদের রসুলের আদর্শ, সাহাবা ইকরামের আদর্শ।
শরীয়তের একটা গুরুত্বপূর্ণ বিধান এবং একটা মুসলিমের একটা মানে গর্বের বিধান। কিন্তু বর্তমানে পশ্চিমা সমাজের এই অপপ্রচারের কারণে, পশ্চিমা সমাজের এই মানে মিথ্যা রটনার কারণে আজকে এই বিধানটা এতটাই সংকীর্ণ এবং আমাদের ওলামা একরামের থেকেও এতটাই দূরে চলে গিয়েছে যে আমরা এই বিষয়টা কথা বললে বা যে কেউ যদি এর পক্ষে কথা বলে, তাহলে আমরা ওলামা একরাম, আমাদের ঘরানার লোকজন, আমরা এটাকে নেগেটিভ ভাবে দেখি, নেগেটিভ বলি, তার বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করার চেষ্টা করি। আসলে আল্লাহ তাআলা মাফ করুক আমাদেরকে।
তো
আরেকটা বিষয় হলো যে সমাজে যেটা প্রচলন আছে যে একাধিক বিবাহ যেই করবে কেমন যেন সে ইনসাফ করতে পারবে না, জুলুম করবে, অত্যাচার করবে। আসলে বাস্তবতা এটা যে আমাদের সমাজ যেটা চলছিল, সমাজ যেভাবে চলে আসছিল যে একটা বিবাহ করবে, বিবাহটাকে কঠিন করে ফেলছে, সেখানে একাধিক বিবাহ তো আরো কঠিন। তো এটা তাদের মেন্টালিটি হওয়া স্বাভাবিক, কিন্তু ইসলামের মেন্টালিটি কেমন? যে সুতরাং ওলামা একরাম যদি এই পথে না আগায়, ওলামা একরাম যদি রাহবারি না করে এটা, তাহলে ইস্টাবলিশ কিভাবে হবে এটা? এবং এই পথ যদি ওলামা একরাম না দেখায়, তাহলে তো বিধর্মীদের জিনিসগুলি, বিধর্মীরা যে পরিমাণ পায়তারা করছে এবং তারা যে পরিমাণ তাদের বিষয় নিয়ে ইনভেস্ট করছে, তো আমাদের ওলামা একরামের এই কাজগুলি যদি আমরা সামনে না আগাই, তাহলে তো আমাদের গুলি আস্তে আস্তে সংকীর্ণ হয়ে যাবে এবং ইসলাম বা ইসলামের সৌন্দর্য, একাধিক বিবাহের সৌন্দর্য মানুষের সামনে আস্তে আস্তে ধামাচাপা হয়ে যাবে।
তো আপনি এখন কি বুঝতেছেন যে বোনেরা সুখে থাকে কিনা, যে একাধিক স্ত্রী মানে সতীনের ঘরে দেওয়ার পরও যদি পুরুষ সঠিক হয় তাহলে বোনেরা সুখে থাকবে কিনা?
আলহামদুলিল্লাহ, আসলে সতীনের ঘর তো না, এটা বোনের ঘর।
জি।
সতীন বলতে আমাদের মাথায় যে একটা নেগেটিভিটি তৈরি হয়, সতীন মানেই কেমন যেন দুইটা উল্টা পিঠ, এখানে আর কখনো সম্পর্ক সম্ভব না। আসলে কি এরকম? আমার বোন যেটা আমাকে বারবার বলে যে ভাই আমরা এখানে থাকি, বিন্দু পরিমাণ কোনো সময়ের জন্য আমাদের মনে হয় না যে আমরা সতীন বসবাস করি এখানে, ছোট বোন বড় বোন, এরকম একটা অবস্থা আমাদের। তো সতীন কেন হবে এরা? এরা তো বোন। আর আমার কথা হলো যে দেখেন, যদি আপনি কোনো সুপুরুষকে, কোনো প্রতিষ্ঠিত পুরুষকে বিবাহ করেন, একটা বউই আপনি থাকেন, কোনো প্রতিষ্ঠিত যদি পুরুষ হয় যে যার কাজ আছে, যে কাজের পুরুষ, সে তো আপনাকে 24 ঘন্টা সময় দিতে পারবে না। একাধিক বিবাহের ব্যাপারে আসি, সেম সিস্টেম, তার তিনটা স্ত্রী, চারটা স্ত্রী, আপনাকে তো 24 ঘন্টা দিতে পারছে না, তো এটা তো সমান সমানই হলো। এটাতে নেগেটিভিটি তো কিছু নেই, বরঞ্চ আপনি যদি কোনো এমন পুরুষের স্ত্রী হন যার একাধিক স্ত্রী, তাহলে আপনার ক্ষেত্রে মানে হক আদায়টা সহজেই পাবেন আপনি, যেটা এক স্ত্রীর ক্ষেত্রে পাবেন না। তো আমার এই সব মিলে মনে হয় যে আসলে একাধিক বিবাহটা এবং একাধিক স্ত্রী থাকে এটা তেমন কোনো ব্যাপারই না, এবং এটা একেবারেই স্বাভাবিক যে এক নম্বর স্ত্রী, দুই নম্বর স্ত্রী, তিন নম্বর স্ত্রী, নম্বর স্ত্রী তো যাই হোক তার স্ত্রী, ঠিক আছে না?
জি, ধন্যবাদ। জি, আলহামদুলিল্লাহ, আমরা এসেছিলাম মুফতি মামুন রশিদ কাসেমী সাহেবের বর্তমান যিনি চতুর্থ নম্বর স্ত্রী আছেন তার বাবার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছি নাটোরে। তো ইদানিংকালে আমরা যে মিডিয়ার মধ্যে মিথ্যাচার দেখেছি যে সর্বশেষ মুফতি মামুনুর রশিদ কাসেমী হাফিজাহুল্লাহ যে বিবাহটা করেছেন 13 বছর বয়সে, এই বিষয়টা নিয়ে তারা মিথ্যাচার করেছে। তো সর্বশেষ আমরা আজকে জানতে পারলাম যে কাসেমী সাহেব হুজুরের মেয়ে তিনি মুফতি মামুনুর রশিদ কাসেমী সাহেবের সঙ্গে বিবাহ দিয়েছেন এবং তার বয়স হচ্ছে 18 বছর। তো এই যে আমরা এইভাবে আপনাদের সামনে বাস্তব সত্যটা তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন।